একটু জোরে বলতে হবে।
এটা এখানে
ঠিক আছে, ঠিক আছে।
ছেষট্টি পদাতিক ডিভিশন তথা মোহনপুর এরিয়ার বাহাত্তর পদাতিক ব্রিগেডের বাইশ বিং কর্তৃক আজকের এই রথযাত্রায় কুড়িগ্রাম শহর এবং এর আশেপাশের অন্যান্য এলাকায় আমরা নিরাপত্তা প্রদান করছি। এছাড়াও সকল ধর্ম, বর্ণ, জাতের নির্বিশেষে আমরা তাদের ধর্মীয় উৎসবে নিরবিচ্ছিন্ন নিরাপত্তা প্রদান করে থাকি। একইভাবে আমাদের এই অব্যাহত পুলিশরা বিরাজমান থাকবে। আমরা সকল ধর্ম বর্ণের লোকজন যেন নির্বিশেষে তাদের ধর্মীয় উৎসব পালন করতে পারে এবং নিরাপত্তার সাথে পালন করতে পারে সেই বন্দোবস্ত করছি।
দাদা, আমার একটা প্রশ্ন, যে সাম্প্রতিক সম্প্রীতির ব্যাপারে আপনি কেমন দেখছেন?
লিটন ভাই, একটু ইয়ে করে দাও, সমস্যা নাই।
অত্র এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিদ্যমান। মানুষ অত্যন্ত উৎসবের সাথে আশার আশার সাথে তাদের উৎসব পালন করে থাকে এবং সকল ধর্মের লোকজন পারস্পরিক সহযোগিতার মাধ্যমে তাদের ধর্মীয় উৎসবগুলো পালন করে থাকে। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি।